যারা আল্লাহ রাসুল সাইসলামের সানমানকে ঘাটো করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন করে চিল্লাই বলেন ঠিক দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সের অধিপতি আল্লাহ রব্বল ইজাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না এনটিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নিবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক ভাদা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যে নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় না চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য করব বলেন কি না এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই চাই কান্না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতেও ঢুকেটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সে অধিপতি আল্লাহ রব্বুল ইজাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিলুল প্রোগ্রাম থেকে এই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নেবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসুল সাহেলামের সানমানকে ঘাটো করে আল্লাহ এবং আল্লাহ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি শাস্তি কামনা করি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন করে চিল্লায় বলেন টিকা তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহ আল্লাহ ইসলামের নামে গদ্যের নামে অশ্লীল আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লাই বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই রাজি আসো মুসলমান কারা কারা রাজি মাশা আল্লাহ মাশা আল্লাহ বসুন থামুন ফিদা কা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রুহি ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি চিল্লায় বলেন ঠিক কি না এজন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরও নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননতার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকের বিশাল তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আলকোর আন আল কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাআ সবাই পড়ুন ইনশাআ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশ ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দিবেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মাশাআল্লাহ ডান দিকে তো একেবারে পিন ড্রপ সাইলেন্ট পতন নিরবতা এইদিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মার্শাল্লাহ আল্লাহ মাসা আল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনব না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ার্স ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না করবেন না মেহরবানি করে নিজের সিকিউরিটি উইল বি গেট দ্য ডে যদি পারেন বসে যান না পারলে দাঁড়িয়ে থাকেন ধাক্কা ধাক্কি দেখলে সেফ এক্সিট নেন আস্তে করে পেছনে চলে যান ধাক্কাবেন না